প্রত্যেকটা মাল কিন্তু বিগ সাইজ হবে। দেখেন প্রত্যেকটা এই দেখেন, ওয়াও, একবার ফ্রি সাইজ দেখেন।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এই দেখেন,
তো মানে এটা চলতেছে, এত চলা চলতেছে, এটা খুব বেশি চলে।
আপনারা আসবেন, এসে দেখবেন। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো আগের মতো কি সেই মাল কি 50 টাকা থেকে শুরু হবে নাকি ওয়ান পিস যেগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমরা দেখি। তো সর্বপ্রথম আপনার দোকানের ঠিকানাটা একটু সংক্ষেপে বলবেন।
আমার দোকানের ঠিকানা হলো মাধবদী বাজার, গরুহাটা থেকে গরুহাটা বাস স্ট্যান্ড নামে আপনি যে কোনো লোককে বলে চলবে গরুহাটা যাবো।
হুম
তো গরুহাটা সিটি হসপিটালের সাথে।
হুম হুম সাথে না।
হ্যাঁ,
আর এই ভিডিওতে এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মাল নিতে পারবেন। তো যাক, আমরা প্রথমে কোন আইটেমটা দেখব?
প্রথমে দেখবো একবারে কলি, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা থেকে শুরু করবো।
কলিয়ালা ওয়ান। হ্যাঁ, এই আপনি তো মনে হচ্ছে ঈদের আগে থ্রি পিস আগুন ধরাবেন, যা ভাব দেখছি।
হ্যাঁ, এই তো ঈদের আগে অফার দিয়ে দিছি মাত্র 35 টাকা করে।
কন কি, মাত্র 35 টাকা কলিয়ালা?
পুরো বান্ডেল আছে, এই যে বান্ডেল, বান্ডেল নিতে পারবে 35 টাকা করে কলি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 35 টাকা ফেরদৌসের ওয়ান পিস।
দেখামু ফেরদাউস, অনেক সুন্দর সুন্দর মাল আছে ফেরদাউসের, দেখেন একদম ফেরদাউসের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একবারে ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ।
হ্যাঁ, তো এটা ওয়ান পিস, দামটা একটু বলে দেবেন।
এটা ওয়ান পিস, এটা 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, অনেক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নেবেন। আর যারা সরাসরি আসবেন এরা তো বেশি বেশি মাল নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন আইটেমটা দেখবো?
তারপরে দেখবো আমরা গুল আহমেদ ওয়ান পিস, গুল আহমেদের ওয়ান পিস।
গুল আহমেদের ওয়ান পিস। এগুলো তো বলা লাগে না, শুধু দেখার বিষয়।
হ্যাঁ,
আর ইশতিয়ার ভাইয়ের মাল কিন্তু অনেক ভালো, আপনারা নিজেরাই কমেন্টস মারেন, আমি কিন্তু মারি না। এই দেখেন, ওয়াও, একবার ফ্রি সাইজ দেখেন।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এই দেখেন কত বড় দেখেন, যত মোটা মহিলা হোক আর যত লম্বাই হোক অনায়াসে গায়ে হবে।
হ্যাঁ, চলবে।
তো এটার দামটা কত ইশতিয়ার ভাই?
এটার দাম একদিন 150 টাকা বেচতাম, আজকে আপনার জন্য এক বছর পরে আইছেন বিধায় আজ 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা, 10 টাকা কম।
হ্যাঁ, কম।
যাক, প্রত্যেকটা মালে কিন্তু অফার দিয়ে দেবেন, যাতে দিয়ে সবাই ব্যবসা করতে পারে ভালো। তারপর
তারপরে দেখাবো আপনার Kalamkari one piece,
Kalamkari one piece, Bombay Kalamkari one piece. দেখেন দর্শক বন্ধুরা, এই যে বোম্বে কালামকারি দেখেন।
Kalamkari one piece,
হ্যাঁ, সব ফ্রি সাইজ।
free size, একদম ফ্রি সাইজ, একবারে লং 48 ইঞ্চি, আপনি ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চলবে। দেখেন কত বড় দেখেন। তো এটা দামটা বলে দেন,
এটার দাম হলো 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, কালার অজস্র কালার আছে, দেখেন কালারের অভাব নাই, কালার একটা করে পিস নিলেও 50টা নিতে পারবো।
কালার থাকবে কয়টা ভাই এটার? এই দেখেন অসংখ্য কালার আছে। এই দেখেন কালামকারি কিন্তু অসংখ্য, তাই না? তো যাই কি, এরপরে কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে দেখো পাকিজার ওয়ান পিস।
পাকিজার ওয়ান পিস। পাকিজা এবং ফকিরের মাল, এগুলো কিন্তু কোয়ালিটি বলা লাগে না।
হ্যাঁ, এই পাকিজার ওয়ান পিস
এই দেখেন পাকিজার ওয়ান পিস, ওয়াও অনেক সুন্দর।
একবারে লেখা আছে পাকিজা নাম দেওয়া লেখা আছে।
পাকিজা, পাকিজা লেখা আছে না? দেখেন এই দর্শক দেখেন, এই দেখেন পাকিজা, পাকিজা ফেব্রিক্স, এগুলো কিন্তু কেউ নকল করতে পারে না।
হ্যাঁ, এই যে পাকিজা লেখা আছে, পাকিজা ওয়ান পিস আছে।
তো এটার কালার থাকবে কয়টা ইস্তের ভাই?
এটা কালার আছে পুরো 10-15 কালার আছে।
10-15টা। এক বান্ডেলে কয়টা থাকবে এটা? এক পেটিতে 50টা।
এক বান্ডেল 50 টাকা,
পার পিস কত পড়বে ভাই?
এটা 160 টাকা।
160 টাকায় পাকিজা ওয়ান পিস।
হ্যাঁ, পাকিজা ওয়ান পিস।
ভাই আপনার ঠিক আছেন তো?
ঠিক আছে ইনশাল্লাহ।
দেখেন কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, পাকিজা ওয়ান পিস।
যাক আল্লাহ ভরসা, ভাই কিন্তু অনেক সততার সাথে ব্যবসা করে। তারপর
তারপরে দেখাবো আপনার ফেরদাউসের 2 পিস,
2 পিস, ফেরদাউস লোনের 2 পিস।
ফেরদাউস লোনের 2 পিস।
আমরা শুধু বডি জামাটা দেখবো, অন্যটা স্যাম্পল দেখবো। এই দেখেন ওয়াও অনেক সুন্দর। দেখেন দর্শক বন্ধুরা, একবারে খাসির মাথা, হ্যাঁ একবারে খাসির মাথা।
হ্যাঁ, এটার অনেক কালার আছে, অনেক ইয়ে আছে।
হ্যাঁ হুম হুম
ফেরদাউসের ওয়ান পিস।
এই যে ওনাটা একটু দেখাবেন না ভাই? অনেকে বলবে যে ওনাটা দেখান, পাক্কা 5 হাত থাকবে, একটু দেখান, কষ্ট করে একটু দেখান।
ওনারা দেখাবো, ওনার 5 হাত,
এই দেখেন পাক্কা 5 হাত ওড়না, ওয়াও অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের।
5 হাত।
তো এটার দামটা একটু বলে দেন।
এটার দামটা পড়বো আপনার 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এই দেখেন এটাও ফেরদৌসের কালার আছে, অনেক কালার। যে আপনার পিছনেও কালার আছে, এই যে এইগুলো কালার আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন পুরো ফিটি করে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন পুরা কিন্তু ফিটি ফিটি দেখেন, এই দেখেন 2 পিস, ওয়াও প্রত্যেকটা মাল কিন্তু ফ্রি সাইজ।
এই দেখেন,
আর ইশতিয়াক ভাইয়ের মালের প্রত্যেকটা মালের কোয়ালিটি আসলে আমি যদি বলি আপনারা বলবেন যে আমি হয়তো বেশি প্রশংসা করছি, আপনারা আসলে কিন্তু বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিগুলো আসলে কেমন।
হ্যাঁ ফ্রি সাইজ। এই যে ওনারা,
এই দেখেন বিগ সাইজ একটা ওড়না দেখেন। তো এটা দামটা বলে দেন।
এটা আপনার 250 টাকা 2 পিস।
এটা 250 টাকা, ওয়াও অনেক সুন্দর।
হ্যাঁ 250 টাকা 2 পিস।
তারপর
তারপর দেখাবো আপনার গুলা কালামকারীর 2 piece,
Kalamkari 2 piece,
Kalamkari 2 piece 3 piece দুইটাই নিতে পারবো, যার যেটা ইচ্ছা সেটা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
যার যদি মনে করেন আমি 2 পিস নেবো 2 পিস, আর দেখে মনে করেন 3 পিস নেবো 3 পিস নিতে পারবে।
3 পিস আর 3 পিস নিতে পারবো। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু বিগ সাইজ হবে।
এই দেখেন
দেখেন প্রত্যেকটা মাল কিন্তু বিগ সাইজ হবে।
ফ্রি সাইজ,
হ্যাঁ একটু ওড়নাটার মধ্যে হালকা দেখান, ওড়নাটা তো দেখানো লাগবে না, তো দেখান দাঁড়ান তো।
বুঝছেন?
এই দেখেন ওড়নাটা দেখেন একবার বিগ সাইজ ওড়না, পাক্কা 5 হাত হবে। তো এটার দামটা একটু বলে দিন।
কালামকারি 2 পিস হলো আপনার 300 টাকা।
300 টাকা। একটু ডিসকাউন্ট দিয়ে দিন যারা 320 টাকা বেচতেন না।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 320 টাকা রাখতাম, হ্যাঁ এখন 300 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখাবো গুল আহমেদের 2 পিস।
গুল আহমেদের 2 পিস।
এ দেখেন কালামকারি 2 পিস অনেক আছে, ডিজাইন অভাব নাই, এই যে স্টক আছে।
এই দেখেন, এই দেখেন স্টকটা দেখেন, এই দেখেন, ওই দেখেন স্টক আছে, দেখেন অসংখ্য মাল আছে যত চায়। এটা তো জন্মস্থান, 3 পিস প্লাস গস কাপড়ের জন্মস্থান।
তারপরে দেখাবো গুল আহমেদের।
গুল আহমেদের 2 পিস।
হ্যাঁ
দেখেন দর্শক বন্ধুরা, আসলে প্রত্যেকটা মালের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা মাল। এই দেখেন একবারে সেই প্রশস্ত দেখেন। তো এটার দামটা একটু বলে দেন।
এটার দাম হবে গুল আহমেদের আপনার, এই যে ওংলাটা দেখেন 5 হাত,
হুম হুম
300 টাকা।
300 টাকা। হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা মাত্র 300 টাকা। এই দেখেন ওয়াও অনেক সুন্দর।
এই যে 300 টাকা।
আসলে ইশতিয়ার ভাই কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এটা আপনারা বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন।
তারপরে দেখাবো আপনার গুল আহমেদের থ্রি পিস।
থ্রি পিস, গুল আহমেদের থ্রি পিস। তখন আমরা টু পিস দেখলাম, এখন থ্রি পিস দেখবো। এই প্রিমিয়াম কোয়ালিটি মালটা দেখি ইশতিয়ার ভাই কত টাকা রেট দেয়। জরি বাসন আছে নাকি এটা?
জরি আছে, জরি ছাড়াও আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জরি ছাড়াও আছে, জরি বসানো আছে।
হুম,
এটা জরি বসানো।
হ্যাঁ,
ওয়াও, সেই। তোমাদের একটু সেলোয়ার পিসটা কয় গজ থাকবে বলে দেন?
সব সালোয়ার 20টা 2.5 গজ।
2.5 গজ। আর ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত। হ্যাঁ, ওড়না 5 হাত।
4.75 হাত।
তো এটার দামটা একটু বলে দেন।
গুল আহমেদের এগুলো আপনার দাম হবে গিয়া আজকে অফার দিয়ে দেবো 400 টাকা।
400 টাকা। আগে কত বেচতেন?
আগে 450 টাকা বেচতাম।
450 টাকা বেচতেন না, এটা 400 টাকা।
400 টাকা।
এটা কি ভাই এত বড়?
হ্যাঁ, এই অনেক বড়, আপনার জামা বানায় আরো বাড়বে, বেশি হবে।
বাবারে, আরো কাপড় থাকবে। হ্যাঁ, সামিয়ানার মতো বড়।
হ্যাঁ, আমি মতো 400 টাকা যা অফার দিয়ে দিছি, 450 টাকা বিক্রি করতাম, ঈদ উপলক্ষে অফার দিয়ে দিছি।
400 টাকা মাত্র, 400 টাকা। হ্যাঁ হ্যাঁ। তারপর
তারপর দেখাবো আপনার জয়পুরি।
জয়পুরি। আসলে জয়পুরীর কথা না বললেই নয়।
থ্রি পিস, এটা হলো প্যাটেল আর কি, প্রিন্টের সালোয়ার।
জয়পুরি প্যাডেল মানে স্যালোয়ার, এই স্যালোয়ারের পিস এবং বডি, এই জামাটা এক প্রিন্টে থাকবে, এক ডাইংয়ে থাকবে।
হ্যাঁ, প্রিন্টের, হ্যাঁ, এক প্রিন্টে থাকবে, বুঝছেন?
প্যাডেল, প্যাডেল মালটা তো অনেক ভালোই। দেখেন জয়পুরি প্যাডেল, এই দেখেন ব্যাকপাটা, এই দেখেন একসাথে প্রিন্ট করা থাকে, একসাথে ডাইং করা থাকে।
এটা প্রিন্টের সালোয়ার, এই যে
অন্যটা থাকবে পাক্কা 5 হাত। হ্যাঁ, এটার দামটা বলে দেন জয়পুরি প্যাডেল
আচ্ছা, এটা আপনার 450 টাকা, 500 টাকা বিক্রি করতাম।
450 টাকা। আচ্ছা আচ্ছা, 450 টাকা জয়পুরি প্যাডেল। হ্যাঁ, তারপর
তারপরে দেখাবো ফেরদৌসের থ্রি পিস,
ফেরদাউসের থ্রি পিস। আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য কিন্তু ওড়নাটা এবং সেলোয়ার পিসটা কিন্তু দেখাচ্ছি না, তারপরে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন, দেখেন প্রত্যেকটা বডি দেখেন, মাত্র 320 টাকা।
320 টাকা।
ওড়নাটা একটু দেখান আমাদের, আর সেলোয়ার পিসটা একটু দেখান। এই দেখেন এটা কিন্তু ওড়না, এটা সেলোয়ার পিস, পাক্কা 5 হাত থাকবে।
ওনাটা হলো 5 হাত।
প্রত্যেকটা ইশতিয়ার ভাই যেটা যা বলবে এটা কিন্তু আপনারা কথা এবং কাজে কিন্তু মিল পাবেন। প্রত্যেকটা মাল কিন্তু এইভাবেই পাবেন। হ্যাঁ, সেলোয়ার পিসটা ওই যে দেখেন, এই সেলোয়ার পিসটা।
এই যে সালোয়ার।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনাকে এই batik three piece,
batik, batik প্রিন্টের রং কষের বিষয়ে কিছু বলবেন ভাই বাটিকের?
একবার রং কস গ্যারান্টি, আমার মালের রং কস গ্যারান্টি। বাটিক থ্রি পিস 300 টাকা।
দেখেন এই যে বাটিক মাত্র 300 টাকায়। ওয়াও, অসাধারণ। ওনার কাপড়টা একটু দেখান আর সেলোয়ারের পিসটা একটু দেখান। সেলোয়ারের পিসটা কিন্তু ম্যাচিং থাকবে, ওই যে দেখেন ম্যাচিং থাকবে। আর এই যে দেখেন ওনাটা, এই দেখেন অনেক সুন্দর, ওয়াও। দেখেন এটার দামটা মাত্র 300 টাকায় কিন্তু আপনারা এটা পাচ্ছেন।
300 টাকা অফার দিয়ে দিছি।
তারপর
তারপর দেখাবো আপনাকে ডিজিটাল গুলো আহমেদের ডিজিটালের 2 piece 3 piece, হ্যাঁ ডিজিটাল 3 পিস,
digital three piece, হ্যাঁ ডিজিটালে, ও আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হবে।
একদম প্রিমিয়ার কোয়ালিটি।
হ্যাঁ, আসলে স্টার বার মাল আমি যদি বারবার বলি আপনারা বলবেন যে আমি তেল মারছি, আপনারা আসবেন এসে দেখবেন,
দেখেন তো ওনারা দেখেন, ওনারা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, অনেক সুন্দর একটা ওনা করছে।
কথা কাজে মিল পাবেন। মানে চতুর সাইডে সমান, অনেক বড় ওড়না দেখেন, সামে আনা না ওড়না বুঝতে পারবেন না।
হুম,
এই দেখেন, ওয়াও, অনেক বড়, অনেক বড়।
অনেক বড়, অনেক।
এই দেখেন, এই মাল কিন্তু ভরা।
দেখেন ওনা দিয়ে জামা বানাতে পারবো, এত ওনা এরকম করছে, ওনা দিয়ে জামা বানাতে পারবো, এরকম করছে।
দেখেন, হ্যাঁ ওড়না আসলে কি বলবো, আসলে কিছু বলার নেই। তারপর
তারপর দেখাবো আপনাকে সিকোয়েন্সি
সিকোয়েন্সের কাজ করা,
কালামকারীর মধ্যে একটা নতুন এবার ভাইরাল একটা ইয়ে করছে, প্রতি বছর একটা করে ভাইরাল বার হয়, তো এবার এটা বাড়িছে কালামকারীর মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
একবার ভাইরাল না? হ্যাঁ, এই যে কালামকারী সিকোয়েন্সের কাজ করা, একবার ভাইরাল। দেখেন, ওয়াও, মাত্র 600 টাকা।
600 টাকা করে।
স্যালোয়ারটা কয় গজ থাকবে এবং ওড়নাটা 5 হাত।
স্যালোয়ারটা 2.5 গজ, ওনাটা 5 হাত।
একটু ওড়নাটা আমাদের দেখাবেন, স্যালোয়ারটা দেখানো লাগবে না, এটা কিন্তু একবার আপডেট।
হুম হুম
সালোয়ারের পিস, এটা সালোয়ারের পিস, আর এটা দেখান, ওড়নাটা দেখান হালকায়। এই জন্য তো আমার কপিরাইট আসবে দেখছি,
হুম,
বাইরের নাম্বার নাকি। এই দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু, একবারে আপডেট ভাইরাল কালেকশন কালামকারী।
অনেক ভাইরাল কালেকশন, বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একবার এটা পেডিটা আছে নাকি ভাই?
আচ্ছা আচ্ছা,
পেডিটা আছে কোনো দিকে, ওই যে ওই যে উপরে, ওই যে দুই তিন দেখা যাচ্ছে।
আছে। তারপরে দেখাবো আপনাকে
আচ্ছা, তারপর কাজ করা থ্রি পিস, AC cotton
হ্যাঁ কাজ করা 3 piece, AC cotton,
বা মুসলিম কটন যে যা বলে, হ্যাঁ মুসলিম কটন।
muslin cotton, muslin cotton, AC cotton না মুসলিম কটন, মুসলিম কটন এটা।
হ্যাঁ হুম হুম, পুরো থ্রি পিস এবং ওড়নাতে কিন্তু কাজ থাকবে।
হুম,
এটা কি রিপিটের মধ্যে হবে নাকি?
অনেক সুন্দর একটা কাপড় করছে এবং ডিজাইন এবং সব
একবার দেখেন পুরো জামাটাতে কিন্তু কাজ, এই দেখেন পুরো গলাতেই কাজ থাকবে।
একদম পুরা কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো গলাতেই কিন্তু কাজ থাকবে, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
অনেক সুন্দর।
দেখেন প্রত্যেকটা
আপনি এগুলো দেখেন, হ্যাঁ ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং, এই যে ক্যাটালগ সেটিং এই আছে, এখানে দেখাই দেন উপর দিকে।
ক্যাটালগ ম্যাচিং থাকবে না এটা? এইভাবে কিন্তু ক্যাটালগ থাকবে। এই দেখেন, এই দেখেন, দেখেন অসংখ্য কালার আছে। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে চতুর সাইড দিয়ে কাজ করা থাকবে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, ওড়নাটা কিন্তু দামিও না, এই ওড়নাগুলো কিন্তু আপনার 200 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, ওনাগুলো খুব দামি ওনা, কাপড়ও খুব একদম প্রিমিয়ার কোয়ালিটি মুসলিম কটন।
ওড়নাগুলো সব 200 টাকায় বিক্রি হয়। এটার দামটা কত ভাই? এটার
এটার দাম হবে 620 টাকা।
620 টাকা।
হ্যাঁ
একটু হিসাব করে দেখেন দর্শক বন্ধুরা, জামা, ওড়না, সালোয়ার পিস, এটা হচ্ছে একবারে মুসলিম কটন, 100% পিওর পাবেন কিন্তু এটা।
একদম ভালো মুসলিম কটন এগুলো।
হ্যাঁ, 620 টাকা।
620 টাকা।
তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে দেখাবো আমি আরেকটা ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
থ্রি পিস
এইগুলা কিন্তু এখন সব খুব ভালো চলতেছে, এগুলা রানিং মাল একবারে ভাইরাল কালেকশন। দেখেন ওয়াও, এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। ওনাটা দেখেন, সেলোয়ার আড়াই গজ, সবগুলো আমার থ্রি পিসের সেলোয়ার আড়াই গজ।
সালোয়ারটা থাকবে 2.5 গজ এবং ওড়না সব 5 হাত।
ওনা 5 হাত মানে একদম 5 হাত দেখার মতো।
এই যে দেখেন ওড়নাটা, এটার দামটা কত ভাই?
এটা আপনার 600 টাকা, এগুলো 700 টাকা 750 টাকা বিক্রি করি।
600 টাকা।
আজকে ঈদ উপলক্ষে এটা অফারটা দিয়ে দিচ্ছি 600 টাকা করে।
আসলে এত কালার তো দেখানো সম্ভব না, এত মাল দেখানো সম্ভব না। দেখেন ওড়নাটা দেখেন, একবারে অনেক সুন্দর একটা ওড়না। এটার দামটা কত ভাই?
এটার দামটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এটা এখানে কিন্তু কম দামে পাবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে থাকবে এটা।
দেখেন একদম কি সুন্দর, একদম ডিজিটাল।
তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে যেটা বাদাসের, তাও বাদাস কোম্পানি।
জরি প্রিন্টের মধ্যে, হ্যাঁ জরি প্রিন্টের মধ্যে ব্রাদার্সের, তো ব্রাদার্সের, ওয়াও ব্রাদার্সের একটা মাল দেখবো আমরা।
হ্যাঁ, বাদাসের দেখেন
এই দেখেন ব্রাদার্সের জরি প্রিন্টের থ্রি পিস, বা ও অনেক একবার দেখার মতো, খাসির মাথা।
একদম প্রিমিয়ার কোয়ালিটি, দেখার মতো। মানে বর্তমানে এটা চলতেছে, এত চলা চলতেছে, এটা খুব বেশি চলে।
এই দেখেন, এই দেখেন,
যারা সবসময় ব্যবসা করে তারা জানে যে বাদাসের এই জরির কাজ করা, আফসান করা।
দেখেন কত সুন্দর মাল। মাঝখানে হাতা থাকবে, এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্টটা একটু দেখান ভাই, পিছন পার্টটা দেখান।
একটু ক্যামেরাটা ধরুন,
এই দেখেন পিছনের পার্টও একই রকম থাকবে, কাজ করা থাকবে। ও সালোয়ার পিসটা কয় গজ থাকবে ভাই?
সেলোয়ার পিসটা আড়াই গজ।
2.5 গজ থাকবে।
ওনারা দেখেন,
এই দেখেন ওনাটা দেখেন, একবারে সামে আনার মতো বড় কিন্তু না, তিনজন লোক ধরবে একটা ওনার মধ্যে। ওয়াও খুব সুন্দর। এই দেখেন এটার দামটা কত ভাই? এটা
এটা 530 টাকা।
530 টাকায়, এত কম দামে
হ্যাঁ, এটা অনেক ভালো কোয়ালিটি, বর্তমানে খুব ভালো চলতেছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন 530 টাকা।
530 টাকা।
তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
দেখেন।
তো যাই হোক দর্শক বন্ধু, যারা আপনারা ইতিপূর্বে ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছেন, অনেক রিকোয়েস্ট করেছেন যে ভাইয়ের একটা ভিডিও দেওয়ার জন্য, তো আমিও সময় পাই না, ভাইও সময় পায় না, যাক সময় ম্যানেজ করে একটা ভিডিও দিলাম। যারা আপনারা এখান থেকে মাল নিতে চাচ্ছেন নির্দ্বিধায় মাল নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।